নমস্কার বন্ধুরা, তা আজকে আমি তোমাদের খুব ভালো একটা জিনিস দেখাবো যেটা তোমাদের কাজে লাগবে। সামনে এই মানে পুজোর পরে তো শীত চলে আসবে, তা এটা মানে যেমন আমি মিনি ফ্রক শিখিয়েছিলাম, মিনি ফ্রকের ফর্মুলায় এটা বড়দের ফ্রক। হ্যাঁ, এটা আমি আমার মেয়ের জন্য করছি। এখানে আমি নব্বইটা চেন নেবো, কেমন? নব্বইটা চেন বানাচ্ছি, নব্বইটা চেন বানাচ্ছি আমি। শুরুতেই নব্বইটা চেন নিলাম, নব্বইটা চেন হয়ে গেল। এবার আটকে নেব। তাহলে নব্বইটা চেন নিলাম। তারপরে আমি তিনটে চেন নেব, নব্বইটা চেন হয়ে গেল। হ্যাঁ, এবার তিনটে চেন নেব, তিনটে চেন মানে একটা ডবল কুরুশ। এবার একশো কুড়িটা ডবল কুরুশ করব, একশো কুড়িটা, কেমন? এবার একশো কুড়িটা ডবল কুরুশ তোমরা সবাই করো। তিনটে চেন মানে একটা ডবল কুরুশ, তাহলে আর একশো উনিশটা ডবল কুরুশ করবো এর মধ্যে, মানে পুরো চেনের মধ্যে। হ্যাঁ, চেনের গ্যাপে গ্যাপে না, মানে চেনের ফাঁকে না, পুরো কী করে করছি দেখুন, পুরো চেনের মধ্যেই। হ্যাঁ, রিংয়ে যেমন পুরো রিংটে রিংটার মধ্যে একটু ঘুরিয়ে পেঁচিয়ে যায়, অনেকটা বড় তো, ছোটো মিনি ফ্রক যখন করে তখন কোনো প্রবলেম হয় না, ছোট্ট তো, এটা বিরাট বড়, নব্বইটা চেন মানে অনেকটাই চেন, একটু ঘুরিয়ে পেঁচিয়ে যায়। তোমরা একটা ধ্যান রাখবে, সব যেন এক লেভেলে থাকে, মানে যখন জয়েন করবে তখন যেন ঠিক এ মুখ ও মুখ সমান হয়, উল্টে গেলে কিন্তু প্রবলেম, তাহলে আবার খুলতে হবে। হ্যাঁ, যত এই যে এই একদিকে মুখ করছি, মানে এই যখন কমপ্লিট করবো আবার ওই দিকের সঙ্গে জয়েন করবো, তখন যেন এই মুখই হয়, যেন ঘুরিয়ে হলে তাহলে পেঁচিয়ে যায়, পেঁচিয়ে যেন না যায় এটা খেয়াল করো। হ্যাঁ, ধরে ধরে করো, তাহলে পেঁচাবে না, একদম এইটুকুটুকু এইটুকু ধরে ধরে করো, মানে ছোটো ছোটো গ্যাপ, মানে ঠিক হবে কি ধরে ধরে করতে হবে, এই আর কি, উল্টে যেন না যায়, কারণ এইটা একটু ধ্যান করো, এই লাইনটাই ধ্যান করতে হবে। এই লাইনটা যদি ধ্যান করো আর কোনো আর ধ্যান করতে হবে না। এবার যে যেমন বানা উল্টে গেলেও কোনো ব্যাপার না, সোজা থাকবে। আর এইটা কিন্তু প্রথমটাই সোজা করে নিতে হবে, নাহলে কিন্তু খুব ঘুরে যায়। হুম, অনেক আমার এরকম হয়েছে বলেই বলছি যে তোমরা এরকম না করো, আমাকে অনেকটা খুলতে হয়েছিলো, আমি পুরোটা করেছিলাম, হুম, করে তারপরে জয়েন করে দিচ্ছি, এবার দেখছি পুরো পেঁচিয়ে গেছে, আবার খুলে সে সোজা করতে হলো, ওই জন্য। হুম, পুরো ধরে ধরে করবে, এই লাইনটা ধরে ধরে করবে, ঠিক এই মুখ মানে উল্টে না যায়, কেমন? এটা খুব পেঁচিয়ে যায়, কেমন? হুম, এভাবে ধরে ধরে করবে, কেমন? তাহলে এবার একশো কুড়ি একশো উনিশটা ডবল ক্রুশ করছি, একশো উনিশটা ডবল ক্রুশ করছি, একটু ধরে ধরে করতে হবে যেন পেঁচিয়ে না যায়, কারণ আমাকে খুলতে হয়েছিলো অনেকটা, তাই তোমাদের বারবার বলছি তোমরা যেন এতটা বানিয়ে না খুলো, এটা তো অনেকটা ব্যাপার, এই জন্য ঠিক দেখো এই মুখে যেন হয়, হ্যাঁ, ধরে ধরে করবে যেন কোনো মতে পেঁচিয়ে নেওয়া যায়, কেমন? দেখো তা আর একটা করতে পারো, তাহলে কোনো মতে পেঁচাবে না। এইভাবে একটা ক্লিপ বা সেফটি পিন বা কুরুশ আটকে নেবে, তাহলে পুরো এই মুখ দুটো সমান থাকবে, ঘুরে যাবে না, কেমন? অনেক সময় ঘুরে যায়, বেঁকে যায়, এটাও করে নিতে পারো প্রথম লাইনটা, আর তারপরে আর করতে হবে না, শুধুই প্রথম লাইনটা, এই লাইনটায়, তারপরে আর কিছু করতে হবে না। এই লাইনটা ঠিক করলে সব ঠিক হয়ে যায় একদম। এই, এই যে এই মুখ মানে ঘুরিয়ে যায়, এমনি ঘুরিয়ে না যায়, অনেক সময় ঘুরে যায়, তো ওই জন্যই বলছি। এইভাবে ধরে ধরে তাহলে একশো উনিশটা ডবল ক্রুশ করো। এটা ক্লিপটা দেওয়া অসম্ভব হচ্ছে, আমি এটা কুড়ো আপাতত সেফটি আমার কাছে কাছের মধ্যে নেই, কাছে নেই, তাই সেফটি নিয়ে বসে নেই, তাই আমি এটা কুরুশ দিয়ে আটকিয়ে রাখছি যাতে তোমাদের দেখাতে পারি। তোমরা একটা সেফটি দিয়ে আটকে রাখবে, হ্যাঁ আটকে নেবে এম করে সমান সমান করে, তাহলে তোমাদের প্রবলেম হবে না। এই যে আমি এটা কুরুশ দিয়ে আটকে নিয়েছি, তোমরা এরকম করে মুখ মুখ করে সমান করে সেফটি দিয়ে আটকাও, তাহলে কোনো ঘুরে যাবে না, কেমন? প্রথম লাইনটা ঘুরে যায়। আর উলটা না অনেকটা খুলে নেবে, খুব উল লাগে, ভীষণ উল লাগে, তখন বিরক্ত লাগে উলে টান পড়লে, কেমন? ওই জন্য যখন বা একটা লাইন বানাবে অনেকটা উল উল খুলে নেবে, তাহলে অটোমেটিক বুনতে বুনতে উলটা লেগেও যাচ্ছে। এইভাবে ডবল ক্রুশ করছি, তাহলে একশো কুড়িটা ডবল ক্রুশ করব। ধরে ধরে করছি যাতে পেঁচিয়ে না যায়, মানে এই লাইনটা খুব পেঁচিয়ে যায়, পেঁচিয়ে যাওয়ার ভয়। জিনিসটা কিন্তু খুব সহজ। তোমাদের আমি বলেছি মিনি ফ্রকটা প্র্যাকটিস করতে বলেছিলাম, জানি না করেছো কি না। তা মিনি ফ্রকটা যদি প্র্যাকটিস করো ওই একই ফর্মুলা। মিনি ফ্রকে সতেরোটা চেন নিয়েছিলাম, তারপরে বত্রিশটা ডবল ক্রুশ করেছিলাম, বত্রিশটাকে ডবল করে চৌষট্টি করেছিলাম, তারপরে হাত করেছিলাম দশ দশ করে হাতা করে, তারপরে সিঙ্গেল করে ডবল ক্রুশ। এটাও তাই করবো। হুম, এটা কি অনেকটা, এরা সতেরোটা চেনের জায়গায় নব্বইটা চেন করছি, বত্রিশটা ডবল ক্রুশের জায়গায় একশো কুড়িটা ডবল ক্রুশ করছি, একশো কুড়িটা ডবল ক্রুশ বা ডবল করতে হবে, তাহলে অটোমেটিক দুশো চল্লিশটা ডবল ক্রুশ হবে। এবার দুশো চল্লিশটা ঘরে পুরোটা মিনি ফ্রক হবে, দুশো চল্লিশটা ঘরে পুরোটা মিনি ফ্রক হবে। হাতা পঞ্চাশ পঞ্চাশ বা ষাট ষাট দেখিয়ে দেবো যখন করবো, হাতাটা হাতটা করে বাকি সব ঘরগুলোতেই একটা করে সিঙ্গেল ডবল ক্রুশ হবে। এইতে আমি এটা খুবই ওই একই ফর্মুলা কিন্তু, হ্যাঁ।
এটা যেহেতু মানুষের তাই অনেকটা বড় চেন, কারণ মানুষের মুখ গলা দিয়ে ঢুকবে, তাই বড় করতে হচ্ছে। এটা তো মিনি ফ্রক না, বড় ফ্রক, হ্যাঁ, তাই বড় চেন করতে হচ্ছে, এই ব্যাপার। আর ডবল ডবল আর একটু ওপরটা মিনি ফ্রক যেমন দু লাইনই ওপরটা কমপ্লিট হয়ে গেছিলো, তিন লাইনই, এখানে একটু চার লাইন পাঁচ লাইনই করতে হতে পারে ওপরটা একই ফর্মুলায়। তারপরে একই ফর্মুলায় কিন্তু ওই দুশো চল্লিশটা ঘরই থাকবে ওপরে, ওপরে কিন্তু মানে ডবল হবে দুশো একশো কুড়িটায় এই লাইনটা ডবল করব, দুশো চল্লিশ করবো। তারপর লাইনে কিন্তু দুশো চল্লিশটা ডবল ডবলই করবো, যতটা ওপর পোর্শন হবে দুশো চল্লিশটা ঘরই থাকবে। তারপর নিচের পোর্শনে হাতা হাতাটা বার করে নিচের পোর্শন হবে, এই আর কি ব্যাপার। তাহলে এখন আবার ওই সেকেন্ড লাইনটা করছি, ডবল ডবল করছি। হুম, তিনটে চেন নিলাম, ওই গ্যাপে আবার ডবল ক্রুশ করলাম, তা ডবল হয়ে গেল। তা প্রত্যেক গ্যাপে ডবল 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 ক্রুশ, হ্যাঁ, তার মানে একশো কুড়িটা আছে, তাহলে দুশো চল্লিশটা হবে, একশো কে দুশো হবে আর কুড়িটা জায়গায় চল্লিশ, তাহলে দুশো চল্লিশটা ডবল ক্রুশ হবে, কেমন? প্রত্যেক গ্যাপে দুটো দুটো। অনেক উল লাগে, বারবার বলছি, উলটা অনেক খুলে নেবে, খুব টান পড়ে, আর বোনার সময় যে টান পড়ে না ভীষণ বিরক্ত লাগে। হুম, ওই যে অনেকটা খুলে নেবে, তাহলে তাড়াতাড়ি এগিয়ে যাবে কাজটা। এবার ডবল ডবল দুটো দুটো ডবল ক্রুশ। আমি কিন্তু দুটো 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 ডবল ক্রুশই করছি, হ্যাঁ, ডবল ডবল, মানে একশো কুড়িটা দুশো চল্লিশটা করছে এই লাইনে, যেমন বত্রিশটা চৌষট্টিটা করছি মিনি ফ্রকে সেরকম।
উল অনেকটা খুলে নেবে, উল খুব লাগে, আমার তো খুব বিরক্ত লাগে টান পড়ে যে অনেকটা উল খুলে নিই, কারণ খুব উলটা লাগে এটা। হ্যাঁ, উলটা মানে বোনাটা খুব সহজ, শুধু ডবল ক্রুশের কোনো ডিজাইন তো নেই, দুটো করে ডবল ক্রুশ, পুরো মিনি ফ্রকটা ডবল ক্রুশের ডিজাইন, কেমন? এই এটা ডবল করে নিচ্ছি, আর ডবল করবো না। এই যে ঘর বেড়ে যাচ্ছে দুশো চল্লিশ, এই দুশো চল্লিশটা ঘরই পুরো মিনি ফ্রকটাই কিন্তু হবে দুশো চল্লিশ টাকা, আর কিন্তু ঘর বাড়াবো না, এই দুশো চল্লিশটা ঘরই। এবার হাতা দুটো আলাদা করবো, হুম হাতা দুটো আলাদা করবো, দুদিকে দুটো হাতা করবো, পঞ্চাশ বা ষাট যেটাই করি দেখবো কী করি, আমি এখনও করিনি, তোমাদের সঙ্গে বলবো, সামনে ভিডিওটা দেখাবো। হাতা করে নিচের পোর্শনটা করবো। হুম তো ওপর পোর্শনটা হয়ে গেছে, ওপর পোর্শনটা হয়ে গেছে। হুম আর এক লাইন ডবল ডোর বানিয়ে নেবো, কারণ এটা তো আর এটা তো মিনি ফ্রক না, এটা বড় ফ্রক, তাহলে এবার আর এক লাইন করতে হবে। এবার দেখি আর এক লাইন আর দু লাইন করতে হয়, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তারপর তো আমি আর এক লাইন বানাচ্ছি, কেমন? ওই ডবলই আড়াই লাইন দুশো চল্লিশটা ঘরই থাকবে, ওই ডবল ডবল ডবলের উপর ডবল, ডবলের উপর ডবল, হ্যাঁ এরকম করে বানাতে হবে, ডবলের উপরে ডবল বানাতে হবে, এক্ষুনি হয়ে যাবে। খুব বুঝে বুঝে প্রথম লাইনটা বুঝে করেছি বলে কোনো গণ্ডগোল হয়নি, আর এখানে খুব ঝামেলা হয়ে যায়, অনেকটা অনেকে খুলতে হয় যদি পেঁচিয়ে যায়। আড়াই লাইন করবো আমি, মানে ডবল উপরে ডবল, হ্যাঁ এই যে দুশো চল্লিশটা করে দুশো চল্লিশটা ঘরে থাকবে কিন্তু।
আবার তিনটে চেন নিলাম, তারপর লাইনে তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার সেম গ্যাপই আবার একটা ডবল ক্রুশ করবো। হুম, জোড়ার উপরে জোড়া, কেমন ডবল উপর ডবল মনে রাখবে। হ্যাঁ, মানে দুশো দুশো চল্লিশটা ঘরই থাকবে কিন্তু এই লাইনেও। আর এক লাইন বাড়াচ্ছি, এটা তো মিনি ফ্রক না, এটা বড় ফ্রক, তা আর এক লাইন বানাচ্ছি, যাই না দু তিন লাইন বানাবো কি না, যা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত আমি আড়াই লাইন বাড়াচ্ছি এটা। হ্যাঁ, ডবল উপরে ডবল, কেমন, আবার ডবল, ডবল উপর ডবল মনে রাখবে, মানে প্রত্যেক গ্যাপে কিন্তু না ডবল ক্রুশ, ডবল উপরে ডবল করতে হবে, মানে দুশো চল্লিশটা ঘরে তাহলে থাকবে। আর যে প্রত্যেক গ্যাপে গ্যাপে করে তাহলে উল্টো পাল্টা ঘর হয়ে যাবে, ওটা মনে রাখবে ডবল উপরে ডবল করতে হবে। দুটোর মাথার উপরে আবার দুটো ডবল ক্রুশ করছি, কেমন, কারণ একশো কুড়িটায় দুটো দুশো চল্লিশ করেছি ডবল করেছে না একশো কুড়িটায়, ওই দুটোর জায়গায় দুটো করছে, পুরো লাইনটাই করতে হবে, ডবল উপরে ডবল, এটা মনে রাখবে। উল্টো পাল্টা কিন্তু করো না, জিনিসটা সহজ কিন্তু ফর্মুলা তো মনে রাখতে, ফর্মুলা তো ভুল করলে হবে না, ফর্মুলা ঠিক চালু ঠিক রাখতে হবে। দুটোর উপরে দুটো, আবার দুটোর উপরে দুটো। নিচের পোর্শনটা কিন্তু খুব সহজ, উপর পোর্শনটা যে একটুখানি ইয়ে লাগছে, নিচের পোর্শনটা খুব সহজ। হাতা দুটো, দুটো হাতা বার করার পর প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ, নিচের পোর্শনটা খুব সহজ, কোনো মনে রাখার ব্যাপার না, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ। এখানে যেমন দুটোর উপর দুটো করতে হচ্ছে, হ্যাঁ পাশে একটা গ্যাপটা থাকছে, ওটা ডবল ক্রোশ করে উল্টোটা হয়ে যাবে, ঘর বেড়ে যাবে, এটা দুটো ডবল উপর ডবল করতে হচ্ছে, এটা যে মনে রাখতে হচ্ছে। আর নিচের পোর্শনে কোনো মনে রাখা ব্যাপার না, প্রত্যেক গ্যাপে একটা করে ডবল ক্রোশ। আর এখানে দুটোর উপরে দুটো, মানে দুশো চল্লিশটা ঘরে রাখতে হচ্ছে। ওপর পোর্শনটা জল জলাইনে হবে, দুশো চল্লিশটা ঘরে থাকবে, শুধু ওপর পোর্শন, নিচের পোর্শনটা দুশো চল্লিশটা ঘরে থাকবে, নিচের পোর্শন সিঙ্গেল হবে, সিঙ্গেল দেখিয়ে দেবো, সিঙ্গেল প্রত্যেক গ্যাপে করে সিঙ্গেল ডবল করে সবাই, এখানে তা না, দুটোর উপর দুটো হচ্ছে।
এইভাবে দুটোর উপর দুটো এই লাইনটা করব। সামনের ভিডিওতে আমি দেখিয়ে দেবো নিচের পোর্শনটা। আজকে আমি এই অবধি দেখালাম। এই তোমরা তাহলে এটাই প্র্যাকটিস করো। নব্বইটা চেন নিলাম, তারপরে একশো কুড়িটা ডবল ক্রুশ করলাম, একশো কুড়িটাকে আবার দুশো চল্লিশটা ডবল ডবল করলাম, আবার তারপর লাইনে ডবল ডবল করলাম, দুশো চল্লিশটাই থাকলো ঘর, মানে ডবল ওপর ডবল। এই অবধি তোমরা করো। সামনের ভিডিও এরপর থেকে সামনের ভিডিওটা আমি দেখিয়ে দেবো। এটা এটা part one frock design part one, part two, part three তিনবার করে দেখাবো, তিনটে ভিডিওতে দেখাবো, নাহলে তোমরা বুঝতে পারবে না ফ্রকটা। আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দেবো যাতে তোমরা করতে পারো। এই যে হয়েছে ডবল ডবল, এবার হাতাটা বার করেই নিচের পোর্শনটা হবে। সামনে ভিডিও ভিডিওতে আমি দেখিয়ে দেবো, এরপর থেকে সামনে ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আজকে এই অবধি রাখছি, তাহলে তোমরা এই অবধি প্র্যাকটিস করো। আর যদি কোনো কোনো বুঝতে অসুবিধা হয় আমার মিনি ফ্রকটা, মিনি ফ্রকের ডিজাইনটা দেখে নিও, দেখবে চাবি রিং কী রিং মিনি ফ্রক কী রিং, সেটা দেখলে তোমরা ওই ফর্মুলায় ওইটা শিখে ওইটা দেখে এটা তুমি পারবে, তোমরা ইজিলি পারবে। তাহলে রাখছি।